আসেন, পাশে দাঁড়ান। তো ভালো আছেন ভাই?
হুম।
বাড়ি কোথায় আপনার?
আমার বাসা কারবালা।
কারবালায়। স্থানীয় যশোরের?
না, আমার বাসা হলো সাতক্ষীরা।
সাতক্ষীরাতে। ও, তা সংসারে কে কে আছে আপনার? আপনি একটা ইয়াং মানুষ।
আমার দুটো বাচ্চা আছে, বউ আছে, মা আছে, বাবা নেই।
বাবা নাই, সবাই এখানে আমাদের যশোরেই।
হুম।
ও, সাতক্ষীরা থেকে একেবারে চলে আসছেন?
হ্যাঁ, একেবারে চলে এসেছে।
ও, মা কি আপনার সাথেই আছে?
না, মা আমার সাথে থাকে, কিন্তু বোনের বাসায় গেছে বেড়াতে।
ও, বোনের বাসা কি যশোরেই?
না, বাগেরহাট।
কি নাম আপনার?
আমার নাম ইমরান।
ইমরান হোসেন, মোহাম্মদ ইমরান হোসেন। শুধু ইমরান না, ঠিক আছে, যে ইমরান হোসেন, যেটা আমাদের একটা উপাধি আছে মুসলমান মানুষ, রোজা 30 টাকায় থাকবেন তো নাকি?
মোহাম্মদ ইমরান হোসেন। আমি তো সববারে 30টা করে থাকি।
30 টাকায় থাকেন।
সববারে থাকি।
যাক আলহামদুলিল্লাহ, খুশি হলাম ভাই। তো আপনার জন্য একটা উপহার আছে, যে কারণে কিন্তু আপনারা দাঁড় করালাম, এবং আমি আপনাকে দেখে ভালো লাগলো, যে কারণে কিন্তু আপনাকে আমি দাঁড় করাচ্ছি, ঠিক আছে? কিছু মনে করবেন না।
না না, ঠিক আছে।
হ্যাঁ ভাই, না না, আপনার খেদমতের জন্য কিন্তু আমি দাঁড়াইছি।
না ভাই, ঠিক আছে ভাই।
ভালো থাকবেন ভাই, ঠিক আছে?
না না ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। কত টাকা মারছেন আজকে?
500-600।
500-600 মারছেন, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো ভালো থাকবেন হ্যাঁ ভাই, চলা পথে যদি আবার কখনো দেখা হয়, ঠিক আছে।
আমি কাজ কাম করছি না পৌরসভায়, তা পৌরসভার কাজ এখন আর হবে না, আমার মাজা খারাপ হয়ে গেছে,
ঠিক আছে, এদিকে আসেন, আমার কাছে আসেন। পৌরসভার
কাজ আর হবে না।
হ্যাঁ,
আমার এই মাজা খারাপ হয়ে আমি ওই ক্লাবের কমাই যাই, মাজা সহজে মারতে নিয়ে আমি পারবো না।
কত বছর করেছেন পৌরসভার কাজ একটু বলেন শুনি।
কত বছর করিস বাপ, 7 টাকাতে কাজ করতে যান।
7 টাকা বেতন হচ্ছে।
হ্যাঁ, কালীগঞ্জ থানা 7 থেকে
বাড়ি কোথায় আপনার? সাতক্ষীরা কালীগঞ্জে। পৌরসভায় কি কাজ করেন?
ওই ময়লা তোলা হাত কাটা।
ও তাই, মানে মালিক কাজ করেন।
হ্যাঁ, মোটমাট আমার ওপরে এখন কোনো কত লোক আছে, আমার ওপরে কোনো লোক নেই।
আছে
আর
সংসার ছেলে মেয়ে আছে?
আছে দুইজন,
কয়জন? দুইজন। তারা কি করে?
এই ছেলে আলাদা হইলো, বিয়ে দিনে 10 বছর হচ্ছে আলাদা, আর ওই শ্বশুর বাড়ি,
এটা কি করেছেন?
শ্বশুর বাড়ি এর দেশে সরষের তেল না, ওই সিংয়ের তেল বলে, আর চিনি দিয়েছে 1 কেজি, এই দেশে এই দেশে বাপ ওই দেশে।
কি আছে? ও টিসিবিতে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ,
কিনে নিয়ে আসেন?
4টা 450 টাকা নেয়।
ও 450 টাকা। ও ইফতারি কি বাজার হয়ে গেছে?
ইফতারি এবারে তো দেয় না কেউ, এখানে ইফতারি এখন দেয়নি তো, অন্যান্য বছর দেয়, এই বছর দেয়নি।
এখন তো দেয়নি।
এই কত নিলে?
এই নেন চাচা, এই ইফতারি কিনে নেবেন, বুঝছেন? ঠিক আছে, আমি আপনার এটা রাখেন,
এই তো ইফতারি আলহামদুলিল্লাহ। ঠিক আছে,
এবং ছেলে মেয়েরা কেউ দেখেন আপনারে।
ওই ইয়ে পাশের ইয়েতে একটু চা পানি, তারপরে ইয়ে ইফতারি এখন যায়। এই
আচ্ছা স্যার, ভালো থাকেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখে।